দিতে পারি না। কিন্তু আমরা দেখেছি তারা আমাদের নেপাল বা ভুটানে যাওয়ার জন্য কোনো ট্রানজিট দিচ্ছে না, তারা তিস্তার পানি দিচ্ছে না, তারা বিভিন্ন নদীকে বন্ধ করে আমাদেরকে গরমের সময়, শুকনার সময় আমাদেরকে মরুভূমিতে পরিণত করছে এবং এই বর্ষার সময় আমাদেরকে বন্যায় ভাসিয়ে দিচ্ছে। একটা বন্ধু রাষ্ট্র কখনোই এরকম আচরণ করতে পারে না। তা প্রিয় ভাইরা, একটা বন্ধু রাষ্ট্র হলে সমতার ভিত্তিতে চুক্তি হতে হয়। আমরা অসম চুক্তি চাই না। এই অসম চুক্তি বর্জন করে একটা সুষম চুক্তির মাধ্যমে আমরা যেন সুন্দর একটা বাংলাদেশ গড়তে পারি, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক মজলিস জিন্দাবাদ, যুব মজলিস জিন্দাবাদ।
তো তাদের ক্ষমতা আছে। আমরা বলি ভারত আমাদের বন্ধু, বন্ধু আমার বাড়িতে বেড়াতে আসবে, কিন্তু বন্ধুর ব্যবসায়িক সুবিধার জন্য আমার বাড়ির মাঝখান দিয়ে রাস্তা তৈরি করে দিতে পারি না। আমি সরকার এদেশের সংবিধান পরিবর্তন করে আওয়ামী সংবিধানের পরিবর্তন করেছে রাষ্ট্রের সংবিধানকে একতরফা যেমনে ইচ্ছা তেমনি পরিবর্তন করে একতরফা সমস্ত কালো আইন বাস্তবায়ন করে যাচ্ছে। আমরা বলতে চাই, শোষক বিরোধী, শোষক গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা আমাদের আছে। একাত্তর সালে আমরা তা দেখিয়েছি। শোষক বিরোধী, শোষক গোষ্ঠীর বিরুদ্ধে আমরা বিদ্যাঙ্গুলি প্রদর্শন করি। সুতরাং যারা রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী চুক্তি করবে তাদের বিরুদ্ধে দেশের মানুষ দাঁত ভাঙ্গা জবাব দেবে ইনশাআল্লাহ। সুন্দরভাবে বলতে চাই, যদি দেশের দায়িত্ব পালন করতে চান রাষ্ট্রবিরোধী সকল চুক্তি বাতিল করতে হবে। এদেশের মানুষ তা মেনে নেবে না। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ, ইসলামী যুব মজলিস জিন্দাবাদ।
ইসলামী যুব মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিছুদিন আগে ভারত সফর করে রেল ট্রানজিটের চুক্তি স্বাক্ষর করে এসেছে। সংগ্রামী উপস্থিতি, এ চুক্তি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য প্রশ্ন। এ চুক্তি এদেশের ষোলো কোটি মানুষের নিরাপত্তার প্রশ্ন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশে এসে তিনি বলেছেন যে চুক্তির ফলে বাংলাদেশের মানুষ ভারতে গিয়ে সহজে চিকিৎসা গ্রহণ করতে পারবে।
সংগ্রামী উপস্থিতি, এটা আসলে দুঃখজনক। এদেশের চিকিৎসা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে এরপরে ভারতের দাদাগিরিদের প্রশংসা করা, এটা আমাদের দেশের জন্য একটা কলঙ্কজনক বিষয়। আমরা এ চুক্তি কোনোভাবেই মানি না। এদেশের ষোলো কোটি মানুষ এ চুক্তি মানে না। আমরা এ চুক্তি অনতিবিলম্বে বাতিল করার জন্য জোর দাবি জানাচ্ছি।